হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফ্রি ফায়ারে ঢুকলে এরকম সমস্যা হচ্ছে, বারবার লোডিং করতেছে, গেমে ঢুকাইতেছে না, সার্ভার সমস্যা করতেছে, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অ্যাড দিয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা 1xBet-এর বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন তারা চাইলে আমার সাথে লেনদেন করতে পারেন। আমি একজন 1xBet-এর মাস্টার এজেন্টে আছি, তো চাইলে আমার সাথে লেনদেন করতে পারেন। আপনারা সবাই আমার সাথে লেনদেন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে উপরে সার্চ বাটনে চলে যাবেন। এখানে সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লিখবেন যে APN। তো APN লেখার পর এখানে দেখতেছেন যে উপরে অ্যাক্সেস পয়েন্ট নেটওয়ার্ক, এটাতে জাস্ট একটা আলতোভাবে ক্লিক করে দেবেন। তারপর এখানে জিপি ইন্টারনেট, এটাতে ক্লিক করবেন। আপনাদের বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক দেখাবে, এয়ারটেল হলে এয়ারটেল দেখাবে। এটাতে ক্লিক করে দেবেন জাস্ট আলতোভাবে। এটাতে ক্লিক করার পর আপনারা চলে যাবেন নিচে, নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। এখান থেকে যে এখান থেকে APN network protocol এবং APN protocol, এগুলো আপনারা আমার মতো সেম করে দিবেন। তো সেম করে দেওয়ার পর সেভ দিয়ে দিবেন, তাইলেই হবে। এই কাজটা করার পর আপনার গেম ওপেন করবেন। গেম ওপেন করার পর আপনারা গেমে ঢুকে যাবেন। দেখবেন যে গেমে ঢুকাই দিতেছে। তো এইটুকু করলেই হবে, আর কিছু করা লাগবে না। ধন্যবাদ।